আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার প্রস্তুতি কীরকম হয়েছে তা নিজেকে মূল্যায়ন করার জন্য, নিজেকে যাচাই করার জন্য প্র্যাকটিস করতে পারো। আশা করি এখান থেকে অধিকাংশ প্রশ্নই তোমাদের পরীক্ষায় কমন পড়বে। এক নং প্রশ্নের উত্তরে আছে, কবি ও কবিতার নাম সহ আমার পণ অথবা আদর্শ ছেলে কবিতাটির প্রথম আট লাইন মুখস্থ লিখ। দুই নং প্রশ্ন উত্তরে আছে, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লিখো যে কোনো পাঁচটি। একটি প্রশ্নের মান দুই করে পাঁচ দুগুণে দশ। ক, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? খ, শিশুরা কি পণ করবে? গ, তালগাছ কবিতাটির কবির নাম কি? ঘ, নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? ঙ, কাদের কথা মেনে চলব? চ, মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? চ, আমরা পড়ালেখা করব কেন? যে পাঁচটি তুমি ভালো পারবে সে পাঁচটির উত্তরই উত্তরপত্রে লিখে দিবে। তিন নং প্রশ্ন উত্তরে আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি, তিনটির জন্য পনেরো নাম্বার। ক, আমার পণ কবিতাটিতে কি কি পণ করা হয়েছে পাঁচটি বাক্যে লেখ। গ, নিকোলাস ডে সম্পর্কে পাঁচটি বাক্য লেখ। ঘ, বিজয় দিবস কত তারিখে পালন করা হয়? তোমার বিদ্যালয়ে বিজয় দিবস তুমি কি কি কাজ, বিজয় দিবসে তুমি কি কি কাজ করো চারটি বাক্যে লেখ। ও, মসলিন কি? মসলিনের সুতা কিভাবে তৈরি হতো? চার নং প্রশ্নের উত্তরে আছে, নিচের শব্দগুলোর অর্থ লিখো যে কোনো পাঁচটি। সাতটি দেওয়া থাকবে, যে পাঁচটি তুমি সবচেয়ে ভালো পারবে সে পাঁচটির উত্তরই উত্তরপত্রে লিখে দিবে। এখানে দেওয়া আছে আহ্বান, কৃতদাস, হেলা, সাদ, পণ, আদেশ, রীতি, গগন। তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্নের উত্তর। পাঁচ নং প্রশ্নের উত্তরে আছে, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো পাঁচটি। প্রান্তর, আদেশ, মুক্তিযুদ্ধ, গুরুজন, উৎসব, আদর্শ, হেলা। যে পাঁচটি তুমি সবচেয়ে ভালো পারবে সে পাঁচটির উত্তরই উত্তরপত্রে লিখবে। ছয় নং প্রশ্ন উত্তরে আছে, শূন্যস্থান পূরণ করো। পুলিশ সদস্যদের কাছে ছিল ডেশ অস্ত্র, ডেশ মানে মানব জয়। দুপুরের রোদে বালু ডেশ হয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে ডেশ হলো, সাবধানে যেন ডেশ সামলিয়ে থাকি। সাত নং প্রশ্ন উত্তরে আছে, সঠিক উত্তরটি খাতায় লেখ। তালগাছ উকি মারে কোথায়? তালগাছ উকি মারে আকাশে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন কত সালে? যার দয়া আছে দয়ালু, কৃতদাস অর্থ কেনা গোলাম, বাতাস হলো তাল গাছের থরথর পাতা কাঁপে। আট নং প্রশ্ন উত্তরে আছে নিচের শব্দগুলোর লিঙ্গান্তর করো যে কোনো পাঁচটি। বাই, মেয়ে, মা, দাদা, নানি, স্বামী, বর। আমি প্রশ্নগুলোর উত্তর বলে দেই নাই, কারণ এগুলো যদি আমি বলে দিই তাহলে তোমরা নিজেকে যাচাই করতে পারবে না যে তোমরা কি শিখেছ। ঠিক আছে? নয় নং প্রশ্ন উত্তরে আছে নিচে যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করো। যে কোনো পাঁচটি, এখানে সাতটি দেওয়া থাকবে, যে পাঁচটি তুমি ভালো পারবে সে পাঁচটির উত্তরই উত্তরপত্রে লিখবে। পাঁচটির জন্য থাকবে দশ নাম্বার। দশ নং প্রশ্নের উত্তরে আছে বিপরীত শব্দ লিখো যে কোনো পাঁচটি, তাও এখানে সাতটি দেওয়া থাকবে, যে পাঁচটি তুমি ভালো পারবে সে পাঁচটিরই উত্তর দিবে। এখানে দেওয়া আছে সামনে, সাহসী, কষ্ট, ধনী, দয়ালু, অল্প। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমি আবারও বলে দিলাম এটি হচ্ছে নমুনা প্রশ্ন। এখা এই প্রশ্ন থেকে হুবহুবু তোমার পরীক্ষায় নাও আসতে পারে, তবে অধিকাংশ প্রশ্নই কমন পড়বে আশা করি। তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এগারো নং প্রশ্নের উত্তরে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে লেখো। বাম পাশে আছে পাঠাগারে পড়ার জন্য, ডান পাশেটার সাথে মিল হবে পাঠাগারে পড়ার জন্য বই রাখা হয়, পাঠাগারে পড়ার জন্য বই রাখা হয়। মাঝে হয় মাটি তার মন ফিরে আসে। এভাবে তোমরা সবগুলোই মিলিয়ে নেবে। বারো নং প্রশ্ন উত্তরে আসবে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লিখো। তেরো নং প্রশ্নের উত্তরে আছে মনে করো তোমার নাম মাসুম অথবা মাসুমা, যথাযথ তথ্য দিয়ে নিচের ফরমটি পূরণ করো। এটাও আশা করি তোমরা সকলেই পারবে। চোদ্দ নং প্রশ্ন উত্তরে আছে নিচে যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লিখো একশো শব্দের মধ্যে। আমাদের বিদ্যালয়, আমাদের গ্রাম, আমাদের পরিবার। এখান থেকে যে কোনো একটা তুমি তোমরা অবশ্যই পাবে। তো ভালো ফলাফলের জন্য পাঠ্য বই এবং অনুশীলনী বেশি বেশি করে পড়তে হবে। তো বন্ধুরা, আজকে এই নমুনার প্রশ্নটি আজকে এখানে শেষ করে দিলাম। তোমাদের সকলের শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।